এক সাহাবা আমার নবীর পিছনে নামাজ পড়তেছেন, খোলাফায়ে রাশিদিনরাও নামাজ পড়তেছেন, চার রাকাত নামাজ নবীজি একটু তাড়াহুড়ায় দুই রাকাত পড়ছেন, পরে সালাম ফিরাই দিছেন, কেউ আর কিছু বলে না, সাহাবারা কোনো কিছু বলে না। একজন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ মনে হয় চার রাকাত ছিল, আপনি দুই রাকাতে সালাম ফিরিয়েছেন। এরকম কিন্তু অনেক সময় হয়, ইমাম সাহেবকে আমরা বলি, বলি কি বলি না? আমার নবী আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে বলেন, আবু বকর কি চার রাকাত ছিল? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না, আমি জানি না। হযরত ওমরের দিকে তাকালেন আমার নবী, ওমর চার রাকাত নামাজ ছিল? ইয়া রাসূলুল্লাহ আমি জানি না, আমার এখান থেকে বাঁচা। সুবহানাল্লাহ বলেন না। ওসমান যুন্নুরাইনের কাছে যা, আমার নবী বলার আগেই তিনি মাথা নিচু, বলে ইয়া রাসূলুল্লাহ আমার প্রশ্ন কইরে নি না। সুবহানাল্লাহ কয় না। হযরত ওমরের কাটকাটি ছিল এরকম, মানে ওনার দুই পাশে চড়া এরকম ছিল যে দেখতে এখনকার হাইট যদি বলি প্রায় আট থেকে নয় ফুট। সুবহানাল্লাহ কয় না। ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব এতটুকু। আমরা তো নবীজির রওজার এখানে গিয়ে এভাবে দাঁড়াই, কিংবা মিলাদ দেখে আমি এভাবে দাঁড়াই। বুখারী মুসলিম শরীফের মুত্তাফাক আলা হাদিস খুলে দেখেন, বাবুল আদাব খুলে দেখেন, যারা বুখারী পড়ে থাকেন তেনারা খুলে দেখেন, হাদিসটা মওজুদ আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত ওমর কামলিওয়ালা নবীর দরবারে কিভাবে আসতো জানেন? আমি যদি প্র্যাকটিক্যালি বলি, উনি এত লম্বা ছিলেন যে আমার নবীর দরবারে আমরা কিভাবে যাই, আমরা থাকি এভাবে, ঠিক না? আমরা নবীর আওয়াজ দেন, বুঝা যাচ্ছে? এভাবে থাকতেন। আমরা হয়তো এভাবে থাক, এভাবে আমার নবীকে সালাম দিই, এটাতে তেনারা নারাজ হয় অনেকে, যে এভাবে নবীজিকে সালাম দেওয়া কি। ফারুক আজম কিভাবে যেতেন? ফারুক আজম প্র্যাকটিক্যালি বলছি, এভাবেও না, ইয়া রাসূলুল্লাহ এভাবেও না, এতটুকু না, এভাবে করে আমার নবীর এখানে যখন যেতেন এভাবে হাঁটু গেড়ে দুই পা দিয়ে আমার নবীর দরবারে এভাবে আসতেন, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা বুঝতে পারছেন? বাবুল আদব খুলে দেখেন বুখারী শরীফ। আমার নবীর দরবারে ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব এভাবে যেতেন, যেমনি ভাবে একটা চাকরও যায় না। বাদাব বানাসি, বেআদব বেনাসিব, আদবে আউলিয়া বেআদবে শয়তান। যখন আউলিয়া হয়ে গিয়েছে, কারণ আমার নবী সাহাবারা এক একজন আল্লাহর ওলি ছিলেন, সাহাবা তো ছিলেন, আল্লাহর ওলিও ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, তেনারা ওলি হয়েছেন। এভাবে ওলি হওয়ার কারণে শয়তান হযরত ওমর চল্লিশ দিন পর যেদিক দিয়ে হেঁটে যাবে, শয়তান ওই রাস্তা ত্যাগ করতো, ঠিক না? শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতো না। আল্লাহু আকবার।
হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না। তখন ওই সাহাবা বললেন, সাহাবাকে আমার নবী মুচকি হাসি দিয়ে বলছে, এ জুলিয়াদাইন। যে সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ নামাজ মনে হয় চার রাকাত ছিল, তাকে ডাক দিছে সহজ সরল, তার হাত ছিল লম্বা। জুলিয়াদাইন মানে হলো লম্বা হাতওয়ালা। সুবহানাল্লাহ, কি হাতওয়ালা? লম্বা হাতওয়ালা। আমার নবী ডাক দিলেন, এই লম্বা হাতওয়ালা জুলিয়াদাইন। তারপর থেকে তার নাম পড়েই গিয়েছেন হযরত জুলিয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। নবী বললে এটা নাম হয়ে যায়, নামকরণ হয়ে যায়। তিনি সবাইকে পরিচয় দিতেন আমার নাম জুলিয়াদাইন। এখন আপনি না জানেন, আপনারা যদি আমি ডাকে লম্বা হাতওয়ালা, এটা কোনো নাম হইলো? আপনি আমি পছন্দ করব না, কিন্তু নবী দিলে এটা তো পছন্দ হয়েই যায়, ঠিক না? আমার নবী একদিন দেখতেছে একজন সাহাবা বিড়াল নিয়ে আদর করতেছে। আমার নবী ডাক দিলেন, হ্যাঁ আবু হুরায়রা, হে বিড়ালের পিতা। সুবহানাল্লাহ বলেন। এরপর থেকে আবু হুরায়রা বিড়ালের পিতা হয়ে গেছে। এভাবে আমার নবী ভালোবাসাটা প্রকাশ করেছেন সাহাবারা। আমার নবীর কাছে যখন নবীজি, মজার বিষয়টা হলো হাদিসটা এই জায়গায়, নবী যখন সবাইকে জিজ্ঞেস করছে চার রাকাত নামাজ ছিল, কেউ বলে না ভয়ে, কারণ আল্লাহ আল্লাহ রসুলের মনে কি চলে কে জানে, নবীর মনে কি চলে কে জানে। তখন আমার নবী ওই নামাজটা ছিল নামাজে ফজর, অনেকে জানে না নামাজে ফজরের চার রাকাত প্রথম দিকে চার রাকাত ফরজ ছিল। আমার নবী যখন চার রাকাতের জায়গায় দুই রাকাত পরে সালাম ফিরিয়েছে, আল্লাহ বলে এখন থেকে ফরজ ফজরের ফরজ দুই রাকাতই হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবারাদেরকে জিজ্ঞেস করতেছে আমার নবী, তোমরা বলো না কেন চার রাকাত ছিল না দুই রাকাত? হযরত ওমর বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কি রাকাত গুনতে আসি? ইয়া রাসূলুল্লাহ আমরা তো আসি আপনার পিছনে দাঁড়াইতে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ আমরা তো আসি আপনার পিছনে দাঁড়াইতে, আমরা তো রাকাত গুনতে আসি না। কা।